আমি Nisha Pal, আসাম থেকে, শিলচর থেকে বলছি। বাবা অমৃত কথা, কথা বলার তো আমার সাধ্য নয়, অমৃত দিয়ে কি বলবো, বাবা যা বলাবে আমি তাই বলবো। বাবার সাথে আমার দুই হাজার নয়তে আবাদির বাড়িতে এসেছিল বাবা। তা আবাদি আমাকে নিমন্ত্রণ করেছে, এরকম এরকম বাবা শিবানন্দ বাবা আসবে, হ্যাঁ তা আসছো সবাই তোমরা আসবে। আচ্ছা, তা আমি গিয়েছিলাম দুপুরবেলা। তা দুপুরবেলা বাবা অনেক ভক্তরা এসছে, কথা বলছে, বাবার পাশে আমিও বসেছিলাম। তা বাবা সবাইকে দশ টাকা করে দিচ্ছে, আমাকেও দিচ্ছে। আমি খালি চেয়ে এমনি গল্প শুনেছি, বাবাকে তো আর দেখি নাই, এই প্রথম দেখেছি, খালি চেয়ে আছি। কেউ ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসছে, কেউ রোগের কথা বলছে, এইসব কথাই সবাই বলছে। তা আমি চেয়ে আছি, আমি মনে মনে ভাবছি কি বয়স, মা চশমা ছাড়া কি সুন্দর প্রেসক্রিপশনটা, হ্যাঁ বলে বলে দিচ্ছে, এটাই করবে সেটা করবে, আমি বসেই আছি। তা বসে বাবাকে দেখছি দেখছি। তা অনেক সময় ছিলাম, সব ভক্তরা আসছে যাচ্ছে। তা দুই হাজার নয়তে এই বাবার সাথে আমার দেখা। দুই হাজার এগারোতে আমার ছেলে ভীষণ একটা অ্যাক্সিডেন্ট, আমার ছোট ছেলে যখন বয়স বারো ছিল, সাইকেল থেকে পরে ওর প্যানক্রিয়াসে বহুত চোট পেয়েছিল। তা রাত্রে রাত্রে ওকে নিয়ে আমরা হায়দ্রাবাদে চলে গেলাম। হ্যাঁ, ওই পনেরো দিন যা বিশ দিন যা, ওর কিছুই হচ্ছে না। ওইখানে বড় ডাক্তার নাগেশ্বর রেড্ডি ওকে দেখছে, তবু কিছু হচ্ছে না, একবার দুইবার অপারেশন হচ্ছে, পাচ্ছে না। তা আমি আবাদি ফোন করছি, ফোন করেছিলাম, আবাদি তোমার দে ওই গুরুদেব দে, তুমি বলো না আমার ছেলেকে ভালো করে দিতে, তুমি বলো না একটু, আমি কি করব। তারপর কয়েকদিন পরে আবাদি ফোন করলো, দুই তিন দিন পরে বলছে, বাবা তোর ছেলে কিচ্ছু হবে না, হ্যাঁ তো দিন যাচ্ছে, ও একদম নির্জুর হয়ে যাচ্ছে, নাকে দিয়ে ওকে খাওয়াচ্ছে। হ্যাঁ দুই মাস মানে দেড় মাস পরে ওকে তৃতীয়বার অপারেশন করে ঠিক ভালো হয়েছে। তারপরে দুই মাস পরে আমাদেরকে ছেড়ে দিয়েছে। আচ্ছা বাবার কৃপাতে। তারপর আবাদি বলেছে তোর বাবা কিছু হবে না, বাবা বলেছে। আচ্ছা এই মনে জোর পেলাম। তা আসার সময় উদয়পুর উদয়পুরে পুজো দিয়ে বাড়িতে আসলাম। তাও দুই হাজার চোদ্দতে বাবা শিলচরে আবার এসেছিল আমাদের এখানে আবাদির বাড়িতে। আমাদের পাশে একটা বিয়ে বাড়ি ঈশান ভবন, ওইখানে বাবা উৎসব হবে। তা আমাকে বলছে তুই পূজার যেখানে বাবা পূজা করবে সেখানে কাজটা তুই করবি, পূজার আয়োজনীতা সুন্দর করে সাজাবি। আমি আচ্ছা ঠিক আছে। তাই ভোরবেলা উঠে ওইখানে দুই হাজার চোদ্দতে ওই ওইখানে আমি চলে গেলাম ঈশান বিবাহ বসা আমাদের বাড়ির সাথেই। তা চলে গেলাম, আমি সাজাচ্ছি ফুল দিয়ে, নারায়ণের ছবি বড়, আমি কি মানে সব মানে যে যে বলেছে ফুল করে সাজিয়েছি। সাজানোর পরে হঠাৎ করে পেছন দিকে চেয়ে দেখি বাবা দাঁড়িয়ে আছে। আরে আমি তো ওই বাবাকে তো দেখেছি, আমি তো ভুলিনি। হ্যাঁ বাবা তুমি চলে এসছো, হ্যাঁ দেখো দেখো আমি দিয়ে সাজিয়েছি, বাবা হয়েছে? হ্যাঁ বেশ খুব সুন্দর হয়েছে তো। তা আমি সরলাম, বাবা বসলো, বসে পূজা আরম্ভ করলো। পূজা শেষ হতে হতে ও সিন্নি বড় সসপ্যান দিয়ে এক দুই সসপ্যান এরকম সিন্নি বানিয়েছে। আর এত ভিড় সকাল থেকে, আমি আমার হাজবেন্ড দুজনই ছিলাম। আর সকাল মানে এগারোটা সাড়ে এগারোটা থেকে এত ভিড়, এত মানুষ, একদম বিকাল সন্ধ্যা অবধি সবাই সিন্নি খেয়ে বলছি এত স্বাদ, এত মানে অপূর্ব, কি দিয়ে বলবো। সবাই সবাই তৃপ্তিতে সবাই খেয়েছে, খুব সুন্দর হয়েছে পূজা পার্বণ। এরপরে রাত্রেবেলা কেক কাটানো হলো, কেক কেটে বাবা আবার আবাদি বাড়িতে আসলো, আমিও আসলাম সাথে সাথে। আমি দাঁড়িয়ে আছি, বাবাকে দেখছি, বাবা খাবার সময় হয়েছে, বাবা থাল নিয়ে এদিক ওদিক যাচ্ছে, খেয়ে বাবা থাল নিজে ধুয়ে আবার রাখছে, বাবার ওই ঘরে গেছে। আমি খালি দেখছি বাবাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রে। তা বাবা হঠাৎ করে এসে বললো, তুমি যাওনি বাড়িতে? আমি বলি, না বাবা, আমার বাড়ি তো তো কাছে বাবা, দুইটা বাড়ির পরে। ও আচ্ছা আচ্ছা, তোমার ছেলে মেয়ে কয়জন? আমি বাবা তারা দুই ভাই বাবা। ইয়া, বড় ছেলে কি করছে? আমি বলি, বড় ছেলে ভুবনেশ্বর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, আর ছোটটা ছোট। তা বাবা বলছে আমি তো কয়দিন পরে ভুবনেশ্বরে যাব, তোমার ছেলের নাম্বারটা দাও তো। তা আমি বাবা আমি তো ছেলের নাম্বারটা মুখস্থ নাই। যাও বাড়িতে গিয়ে লিখে আনো। তা আমি বাড়িতে দৌড়ে এসেছি, এসে ছোট্ট একটা কাগজ লিখে নাম্বারটা লিখে বাবার হাতে দিলাম। তা মনে মনে ভাবছি এই ছোট্ট একটা কাগজ বাবা কি মনে থাকবে, আর তোরে বাবা ফোন করবে আমার ছেলের কাছে। আমার মনের ভাবনাটা এটাই ছিল। হ্যাঁ, তা বাবার হাতে দিয়ে আমি প্রণাম করে আমি বাড়িতে চলে এসেছি। তা বিশ দিন পঁচিশ দিন পরে বাবা হঠাৎ করে ফোন করলো। ফোন করে ছেলে বলছে, চলো তখন ছুটিতে ঘরে আসছে, বলছে মা মা দেখো তো কে ফোন করছে, আমি তো চিনতে পারছি না। হ্যাঁ, ছেলে তখন ঠিকই বাবাকে চিনছে না। হ্যাঁ, আমি বাবা ও তো বাড়িতে চলে আসছে ছুটিতে। আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ, ওকে আমি ফোন করছিলাম, ভাবছিলাম ওকে আমি ডাকবো আমার কাছে আসার জন্য, আমি বাবা চলে আসছে, আচ্ছা ঠিক আছে বাবা। এরপর ও বাবা ফোন করেছিল। এরপর দুই হাজার সতেরোতে বাবা আবার এসেছিল শিলচরে। শিলচরে এসছে বাবা, আবাদির বাড়িতেই উঠেছে, আবাদি বাড়িতে উঠেছে। তা আমার বাড়িতে সকালবেলা পরদিন আমার বাড়িতে সকালবেলা ভক্তদের নিয়ে, আমি জানি না, রাত্রিবেলা আবাদি বলেছে তোর বাড়িতে বাবা যাবে। আমি কই বাবা যাবে, হঠাৎ করে কি করবো রাতে রাতে বাবা কোন জায়গাটাতে এসে বসবে, এই জায়গাটা ঠিক করলাম, এরকম ভক্তরা এসে কি খাবে এই রাত্রে, তখন এগারোটা বাজে। আমি একটু যা ঘরে ছিল একটু মালপোয়া এরকম এরকম পিঠে একটু বানিয়েছিলাম। তারপর সব ভক্তরই এসে সুন্দর বাবা বসেছে, এটি আমার জীবনে পানা, বাবা এসে সুন্দরভাবে বসেছে। বাবাকে আমি চরণখানি ধুয়ে আঁচল দিয়ে মুছিয়ে বাবাকে আরতি করলাম, ইস সুন্দরভাবে। তা ভাবছিলাম বাবা আরেকবার বাবা আসবে।
এরপর আমি তখন একটা নতুন গাড়ি নিয়েছিলাম। আমার হাজবেন্ডের বন্ধু বলছে, বাবা আমার বাড়িতে যাবে তুমি? হ্যাঁ যাব। তারপর আমার নতুন গাড়ি, তখন আমি নতুন কয়েকদিন আগে গাড়িটা এসছে, তো এই গাড়িতে করে বাবা এখানে এখানে বন্ধু বাড়িতে গেছে। আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ বাবা দিয়ে এসেছে। আমার মানে এত আমি গুরুকে, আমি যখন দুই হাজার সনে দীক্ষা নিয়েছিলাম, আমি গুরুকে বেশি দিন পাইনি, রামকৃষ্ণ মিশনে গহনানন্দ। আমি এরপরে কাঁদছিলাম ইয়া ঠাকুর করে বসে বসে, তুই গুরুদেব তুমি চলে গেলা, আমি এখন কার সাথে কথা বলবো, কার সাথে ইয়ে করবো? এই এই আমাকে আবার বাবার কাছে ধরিয়ে দিল, বাবা এভাবে চলে গেল। আজকে এইটুকুই থাক, কালকে আবার বলবো। প্রণাম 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 বলতে আমাকে মার্জনা করবে।